আমার জুতার দিকটা বাড়াই দেন, তারটা একটু কমাই দেন।
জুতার
আয়, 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 বকাডা, আয়, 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 খাইস না, মানের তা খাইস না, আয়, আয়। আরে বেটা, আয়। খাবি এনে, খাবি এনে, আয়। আরে বেটা, ঘাসের অভাব নাই, খাইতে পারবি এনে, খা।
ছাগলের মানুষ তো গেলে আশেপাশে কেউ আছে?
ওরে মাওলা, রৌদের যে তাপ পড়ছে, ছাগলটারে যাই একটু লই যাই। এই বেনিয়ালে বান্ধি থুইয়েছি ছাগলটা। ও কি আমার ছাগল কই আয়? আহারে মাওলা, এ কি আমার ছাগল নিলে কিডা? সুবহানাল্লাহ, কত রিঠিয়ার ছাগল আমার, এ কিডা নিলে আয়? এ তোরা গেলি কই আয়? খাইছে, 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 আমার ছাগল জানি কেডা লই গেছে।
মেম্বার সাব, আমারে তো আইতে কইলেন, কোন কি কারণে আইতে কইলেন আমারে?
আইতে কইছি বাবা, ওই যে ওই তো ওই পাশের বাড়ি, ওইখানে একটা ছাগল চুরির মামলা হইছে, আমি ওইটার একটা সালিশি আছে, সেই ফেল আইতে কইছি বাবা তোরে। তোরে ছাড়া তো আর আমি কোনো মানে একটা সালিশি করি না, তোর তো ফোন দিয়ে লই, কথা বোঝো নাই?
সবই ঠিক আছে, ডাকছেন, আমিও আইছি মামা। এখন আমনে তো, আমি তো কাজ করি আমনের, আমনে আমার তাই কাজকর্ম সবই করান, আমারও তো সংসার আছে, আমি তো কিছু পাইতেছি না, এক সের চাউলও দেন না, আমার সংসারটাও বা কেমনে চলে মামা?
বেটা পাবি আনে, একটু ধৈর্য ধর বেটা। তুই তো বেটা নিজস্ব লোক, কিছু ওই দেখো যে দেশের পরিস্থিতিটা কি, সরকার মরকার কিছু নাই। ওই যে 2007 সালে যে বন্যাটা হইছে, সেইরকম দুই একটা বন্যা হইতে তাইলে বাবা কিছু ত্রাণ মেরান পাইতাম। বন্যা বাদল কোনো কিছু আছে এই দেশে? দেখো এখন কিছু বাবা।
হ্যাঁ, তো ঠিক আছে।
একটু ধৈর্য ধরে থাক, খাইতে পারবি, ধৈর্য ধরে থাক, খাইতে পারবি, তাড়াহুড়ো করিস না। বেদিক হয়ে গেছো। এই যে 2 দিন ঘুরতারে না, এর মধ্যে বেদিক হয়ে
ধরতে ধরতে তো মামা সবই শেষ।
পাবি না
আমারও তো খাওয়া লাগে।
মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো। এখন তোর বলে ছাগল টাগল চুরি নেছে নাকি?
হয়, আমার তো সর্বনাশ হয়ে গেছে গিয়া এখন। ছাগল হ্যাঁ চোরে লই গেছে গিয়া, এখন কি করবো এখন কন, আপনার এটা আমার একটা বুঝ দেন।
এখন কি ছাগল?
মেম্বার সাহেব, মোর তো পাডা ছাগল।
এহা দিয়া আমি মনে করেন যে সপ্তাহে ফেরায় 2 থেকে 2,500 টাকা কামাই করি, আরে গম খাওয়াই, ভুসি খাওয়াই, আরে বেমালা খাওয়ান দাওয়ান দেওয়া লাগে।
এবার?
সেই ছাগলটা মোক ওই ভিডায় বান্ধে দিয়েছি।
হ্যাঁ, কোন ভিডে?
ওই অকুলের পশ্চিমের ভিডায়, বুঝছেন?
হ্যাঁ।
হে ছাগলটা আইয়ে দেয় কি 2 ঘন্টা পর, হ্যাঁ জানি কেডা লই গেছে। এখন শুনছি যে ওইখানদার ওই এটা আছে না, অগো বাড়িটা হইল ওইখানে।
হ্যাঁ।
হেই অগো বাড়ি, হেই এটা বলে দেখছি।
তা তুই এই নেবো, আয়, আর ফোন দে। এ, ফোন দে।
তাহলে আপনি হেডি ফোন দেখেন।
হ্যাঁ।
আমি এই বইলাম।
ফোন দিয়েছিলে, আইতে আছে, লই আইতে আছে।
হ্যাঁ। ও, আইতে আছে, আইতে আছে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, এই ওরে লই আইছি।
ওয়ালাইকুম সালাম।
এই ও তো, এই ছাগল তো, এই মামার ছাগল তো ও নেছে।
এ বেটা, ছাগল নেছো বল তুই?
আমি ছাগল ছাগল নিইনি, আমার বাবা আনছে।
ওই তুই দি ছাগল তুই নিয়েছো, ও দেখছে।
ও ছাগল নেছে, আমি দেখছি।
আমার বাবা আনছে, আমি ছাগল নিইনি।
সাইদা, ও মিথ্যা কথা কওয়ার মানুষ না, তোরে কিন্তু লাইট সেলামু। ও তুই ছাগল না নিলে কি আর ও কইতে পারে?
আমি ছাগল না, আমি
ও অবশ্যই দেখছে তুই ছাগল নেছো। না,
আমি ছাগল তুই নেছো। তুই ছাগল এনেছে, লই গেছে কেন তোর দেখিনি?
ছাগল তুই নেছো।
ছাগল করছো কি এখন?
আমি ছাগল ছাগল নিইনি।
না, ছাগল তুই নেছো।
এই ছাগল
তোরে কিন্তু লাইট চালাইবে। মেম্বারে কিন্তু কঠোর। আর কিন্তু খুবই আছে। শিকার পা।
তুই আমারে চেনো?
আমি নিছি।
তুই আমারে চেনো?
ছাগল নেছো, ছাগল করছো কি তুই?
ছাগল তো আমি বেচে লাইছি।
কানের পর্দাটা বাজাই দি ভাড়াই ছাগল বেচছো কমনে?
মেম্বার সাহেব।
না, ছাগল নেছে, ওই বেটা ছাগল আপনি কি করবেন, এই করিয়ে দেন।
আচ্ছা, ওটা মেম্বারের ব্যবস্থা করে দেবে। এদিকে আয়, এদিকে।
ও ছাগলটা যে আমার কত টাকা ইনকাম হয়, ও জানে?
হ্যাঁ?
ছাগলটা আমার হাউস।
ডেলি 2000 টাকা ইনকাম হয় পাডা ছাগল, এই তো প্রত্যেক দিন পাডা দেওয়া 2000 টাকা কামাই, তুই এই টাকাটা সর্বনাশ করছিস।
হ্যাঁ।
সাই দেখ, তুই ছাগল চুরি করছো, শিকারও পাই হেলাইছো। কত কি বেচছো, তুই ভালো জানো। এখন আমারে অর্ধেক দিস।
আচ্ছা।
মেম্বারে কিন্তু অনেক সালিশি কঠোর করবে। তুই আমারে যদি কিছু দেও, তাইলে সালিশি একটু নরমাল করে দেওয়া মন, আমি মেম্বারের দ্বারে কইয়া। ঠিক আছে, আমারে কিছু দিস।
আচ্ছা।
মেম্বার সাহেব।
যে।
ওই চোর তো ধরা পড়ছে, চোর তো আপনার সামনে। আর ওই সাক্ষীও তো আছে। এখন মনে করেন এইটা একটা ন্যায্য বিচার করেন, যাতে আমি আমার ছাগল তো আর পাবো না, ছাগলের টাকাটা যেন পাই, আমি যেন আরেকটা ছাগল কিনতে পারি। কিন্তু আমিও তো গরিব মানুষ, বুঝছেন?
না, হ্যাঁ তো ঠিক আছে, যাক, তাহলে আমি সালিশি করলে তুই মানবি?
তা মানবো না, না মানিয়ে যাবো কই? আপনার সালিশি তো মানা লাগবেই।
এই।
হয়।
এই সাকিব, তুই আমার সালিশি মানবি?
না, যদি করছি, মানা তো লাগবেই।
হ্যাঁ?
হ্যাঁ, মানবো।
তাই এখন ওই
মামা, ও আমাকে লোক, একটু দেখেন ব্যাপারটা।
ও, তুই কানের ধারে ভ্যান ভ্যান করিস না, দেখ মনে। এখন ওই 10,000 টাকা জরিমানা, 50টা জোতার বাড়ি।
মেম্বার সাহেব, আমার জুতার দিকটা বাড়াই দেন, টাকাটা একটু কমাই দেন।
জুতার দিক দিয়ে বাড়াই দিম, টাকার দিক দিয়ে কমাই দিম।
হ্যাঁ।
তাই 100 জুতার বাড়ি আর 5000 টাকা জরিমানা। এই জীবনে একটা মক্কেল পাইলাম, কয় টাকার দিক দিয়ে কমাই দেন, জুতার দিক দিয়ে বাড়াই দেন। এরম আর চোর, এরম চোর আর আমি যাইতেই নেই। দান্না চোর, দান্না চোর। না, না। আরে ইয়াস।
জি।
এই, ও দে, দে, টাকা কয়টা লো, আর জুতার বাড়ি কয়টা দে।
হ্যাঁ, টাকা দে। টাকা বের কর।
5000 হইছে?
হয়, 5000 হইছে।
তা জোতার বাড়ি কয়টা দিয়ে দে।
ও, জোতাও দেওয়া লাগবে?
হয়।
মামা, টাহা তো লইছেন, কি করমু?
আর দিয়ে দে।
সব দিয়ে দিমু?
হ্যাঁ।
এই টাহা। আর ছাগল এরপর বানলে একটু সাবধানে বানবা।
একটু দিক মিক করে বান্ধিস বেটা, উস্কেল থাকে না, যেটা যে ব্যবসা হয়।
আরে বেটা, কথা কইস না, এরপর সাবধানে বান্ধিস, যা।